তো যাদের মুখে কালো দাগ ছোপ, বাইরে লোক সমাজে যেতে আনকমফোর্টেবল ফিল করছো, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখো। এই রেমেডিটা তোমরা যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে কালো দাগ ছোপ থেকে অবশ্যই মুক্তি পাবে। তো hello friend, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আজকে অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই কয়েকটি Ingredients দিয়েই আমরা বাড়িতে একটা home remedy তৈরি করব। আর সেটা আমরা যদি আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, স্কিনে কালো দাগ ছোপ, মেচেতার দাগ, ব্রণ বা পিম্পলস অ্যাকনির দাগ বা কালো স্পট, ছোপ দাগ সবই রিমুভ হয়ে যাবে। খুব সহজ কিছু Ingredients দিয়ে আমি এটি বানাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো দেখে নাও আজকের ভিডিও।
দাগহীন ঝলমলে ত্বক পেতে তোমরা এই রেমেডি অবশ্যই ব্যবহার করো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি দারুচিনির পাউডার। আর এই দারুচিনি আমাদের ত্বকের জন্য খুব উপকারী, দাগ দূর করতে পারবে খুব সহজেই এই পদ্ধতি ব্যবহার করলে। আর দারুচিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য খুব উপকারী। আমি তার সাথে মিশিয়ে নিলাম মধু, আর মধুও স্কিনকে অনেক গ্লোয়িং করে, আর চিনিও আমাদের ত্বকের জন্য খুব উপকারী। তো এই মিক্সচারটি আমি আমার ফেসে এবার অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব? আর বন্ধুরা, যাদের প্রথমে প্যাচ টেস্ট করে নেবে, যদি দেখো খুব ইচিং প্রবলেম হচ্ছে বা জ্বালা জ্বালা দিচ্ছে, তো এই রেমেডি করো না। সবার জন্য সব কিছু জিনিস সবার স্কিনে নাও স্যুট করতে পারে, সব কিছু সবার জন্য নয়। তো দেখো এইভাবে ড্যাব ড্যাব করে যেখানে যেখানে দাগ স্পট রয়েছে তোমরা সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করবে। যদি দেখো জ্বালা জ্বালা দিচ্ছে তো অবশ্যই ওটা রিমুভ করে নিও, একদম দেওয়ার দরকার নেই। আগে প্যাচ টেস্ট করে নেবে, বারবার বলে দিচ্ছি। তো এইভাবে আমি রাখবো 10-15 মিনিট, তারপর প্লেন জল দিয়ে আমার মুখটাকে আমি ক্লিন করে নেব। এই রেমেডি যদি তোমাদের স্যুট করে আর তোমরা যদি সপ্তাহে 2 দিন করে এই রেমেডিকে ফলো করতে পারো, তাহলে মুখের যে কোনো ধরনের দাগ ছোপ থেকে তোমরা মুক্তি পাবে। তো এরপর আমি নেক্সট স্টেপে যেটা করে নেবো, এক টুকরো আইস কিউব দিয়ে আমার ফেসে ড্যাব ড্যাব করে এভাবে অ্যাপ্লাই করে নেবো। তো এইভাবে তোমরা করতে থাকো, দেখো অবশ্যই খালি চোখে তোমরা রেজাল্ট পাবে। আর home remedy একবার করলে রেজাল্ট দেয় না, কন্টিনিউ করতে হবে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে Like, comment ও শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখো। তো ভালো লাগলে আর তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।